আজ বুধবার একত্রিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের সতেরোই সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু আমরা ইন্দিরা একাদশী, আবার আজকের দিনেই কিন্তু বিশ্বকর্মা পূজা এবং আমরা পরিলক্ষিত করতে চলেছি একই সাথে কন্যা সংক্রান্তি, অর্থাৎ সূর্যও কিন্তু আজ রাশি পরিবর্তন করে বুধের সাথে সম্মিলিত হয়ে বুধাদিত্য যোগও তৈরি করবে। তাহলে ঘটনাবহুল একটি দিন, আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত মাহাত্ম্য রাখে আজকের দিনটি। তাহলে আজকের দিনটিতে আপনারা অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বিশ্বকর্মা পূজায় যারা নিমজ্জিত আছেন অবশ্যই থাকুন। আজ কোনো রান্নাবান্না দিনের বেলা যেন করবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব চিড়ে, দই, পান্তা ভাত বা কোনো প্রকার ফলমূল খেয়ে থাকা যায়, এটি আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। এবং বিশেষ করে যারা কোনো প্রকার হার্ডওয়্যার হার্ডওয়্যার রিলেটেড বা যারা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেব বিশ্বকর্মার কৃপা প্রাপ্তি করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা সনাতনী ভাই বোন আছেন তারা অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন। বুধ সম্প্রতি তিনি স্বগৃহে গোচর করেছেন, অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা প্রাপ্তি করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনার আত্মবিশ্বাস শক্তি উভয়ই কিন্তু বেশি থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলিও কিন্তু আপনাদের জন্য হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ মায়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হতে পারেন।
আজ ফাঁকা সময়ে মায়ের সেবা করতে চাইবেন, কিন্তু কোনো না কোনো কারণে সেটি হয়তো হয়ে উঠবে না, যা আপনাদেরকে বিরক্ত করতে পারে। আজ মাকে ভালোবাসলে তাকে সেটি জানাতে যেন ভুলবেন না। আর যতটা চান তার সব আকর্ষণ কেড়ে নেওয়ার জন্য দুর্দান্ত একটি দিন। আপনার সামনে অনেক কিছু হয়তো জড়ো হয়ে থাকবে, কোনটি অনুসরণ করবেন সে বিষয়ে সিদ্ধান্ত নিতে আপনার অসুবিধা কিন্তু হতেই পারে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে ভুলবেন না। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান।